আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত, তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। তার স্থায়ী এলাকা হচ্ছে জয়পুরহাট, আক্কেলপুর, এবং তিনি বড় হয়েছেন কিন্তু জয়পুরহাটে। যারা ডিভোর্সি আছে বা অবিবাহিত আছে তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two three four eight nine six. আবার বলছি two three four eight nine six. পাত্রীর নাম হচ্ছে মারুফা ইয়াসমিন। তার ছবি অলরেডি আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাত্রীর ডাকনাম মারুফা, তার বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত, তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন জিওগ্রাফিতে। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে আক্কেলপুর জয়পুরহাটে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ এবং গায়ের রং শ্যামলা। ঘোরাঘুরি করতে আমাদের পাত্রী খুব বেশি পছন্দ করেন। তার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং থ্রি পিস এবং পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি এবং কাচ্চি। আমাদের পাত্রী পরিবারে যারা আছেন তার দুই বোন দুই ভাই, সবাই বিবাহিত। পাত্রী জানিয়েছে তিনি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার স্থায়ী এলাকা হচ্ছে জয়পুরহাট, আক্কেলপুর এবং তিনি বড় হয়েছেন কিন্তু জয়পুরহাটে। পাত্রী বর্তমানে বাবা মার সাথে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই বত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং যারা হচ্ছে ভালো মন মানসিকতা এবং স্মার্ট তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্রী জানিয়েছেন যাদের হাইট হচ্ছে পাঁচ ফিট ছয়ের উপরে তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন। এবং তিনি আরো জানিয়েছেন যারা হচ্ছে মুসলিম ধর্ম মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা হচ্ছে অনার্স কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি আছে বা অবিবাহিত আছে তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সন্তান গ্রহণ করবেন। আমাদের পাত্রী কিন্তু প্রবাসী প্রস্তাবে আগ্রহী আছে। তিনি ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া যে কোনো সিটিজেনশিপ প্রাপ্ত যারা পাত্র আছেন তাদের প্রস্তাব কিন্তু তিনি গ্রহণ করবেন। তার সেরকম পছন্দের এলাকা নেই, তার জেলার আশেপাশে যারা আছেন তারা হচ্ছে অগ্রাধিকার বেশি পাচ্ছে। এবং আমাদের এই পাত্রীর সাথে যদি আপনি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে। সেখানে আপনি একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। আপনার একদম বেসিক কিছু ইনফরমেশন দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পরে কিন্তু মেম্বার আইডি পাসওয়ার্ডটা পেয়ে যাচ্ছেন এবং মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি আমাদের অ্যাপসে লগ ইন করতে পারবেন এবং সেখানে যে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল আছে আপনার রিকোয়ারমেন্টের বেসিসে আপনি কিন্তু পাত্রপাত্রী পেয়ে যাবেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিলেই আপনার পছন্দ মতো পাত্রপাত্রীর প্রোফাইলটা দেখতে পারবেন। তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য তাদের নাম্বারটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
সবাই matrimonial অ্যাপস ইনস্টল করে নেবেন এবং আপনার পছন্দ মতো জীবনসঙ্গী আমাদের matrimonial অ্যাপসের থ্রুতে পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।